রাউজানে হলদিয়া ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ মানিক দেশে ফিরেছেন। সোমবার তেইশে সেপ্টেম্বর তিনি দেশে ফিরলে বিএনপি, যুবদল ও ছাত্রদলের নেতৃবৃন্দ মোটর শোভাযাত্রার মাধ্যমে তাকে বরণ করে নেন। পরে তাকে বিএনপি ও অঙ্গ সংগঠন সমূহের নেতৃবৃন্দ সংবর্ধনা প্রদান করেন। সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি নেতা আজিজুল হক, ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ আব্দুর শুক্কুর, ডাবুয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ এরশাদ, যুবদল নেতা হাজী মোহাম্মদ আরিফ, হলদিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সালাউদ্দিন মোহাম্মদ ইব্রাহিম, যুবদল নেতা মহিউদ্দিন, যুবদল নেতা আহমদ সাফা, মোহাম্মদ মঞ্জু, হলদিয়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক, যুবদল নেতা শফি, যুবদল নেতা জাফর বাছা, যুবদল নেতা আলমগীর, যুবদল নেতা ও জানিপাতর জিপ চালক সমিতির সভাপতি মোহাম্মদ লোকমান, যুবদল নেতা মোহাম্মদ রহিম, ছাত্রনেতা ইলিয়াস, যুবদল নেতা ইকবাল, যুবদল নেতা সাজ্জাদ, সেলিম শওকত, শহীদুল, আসলাম, জাবেদ, আকবর, বাবর, মামুন সহ আরো অনেকে।